তো আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে মোটামুটি ভালোই লাইন আছে, দেখতে পাচ্ছি। আজকে সকালবেলা আমরা ডিসিশন নিয়েছি,
কাকা ম্যাগনেটটা আছে?
chalun beria aasi with Monajit Ghosh চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। এই মুহূর্তে আমি চলে এসেছি নৈহাটি বড়মার মন্দিরের সামনে। তো আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে মোটামুটি ভালোই লাইন আছে, দেখতে পাচ্ছি। এখন অঙ্কিতা ডালা নিচ্ছে, তা তোমাদের একটুখানি দেখাই। আজকে হঠাৎ প্ল্যানিং হয়েছে তাই চলে এসেছি, উইদাউট প্ল্যানিংয়ে আজকে আমরা বেরিয়ে গেছি, ট্রেনে করে এসেছি আজকে। এই এই দোকান থেকে আমরা এখন ডালা নিচ্ছি, দেখা। এই যে এই দোকান থেকে অঙ্কিতা এখন ডালা নিয়ে বেরোচ্ছে। হয়ে গেছে। এটা এই ডালাটা কত টাকা নিল? একশো এক টাকার ডালা। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ লাইন। হঠাৎ আজকে সকালবেলা আমরা ডিসিশন নিয়েছি, তাই মেট্রো করে দমদম, দমদম থেকে নৈহাটি ট্রেনে করে আমরা চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ লাইন, মোটামুটি জামাই ষষ্ঠী উপলক্ষে রোববারের বাজার, ভালোই লাইন আছে। আমরা এখন লাইনের দিকে এগোচ্ছি। কেন এইখানে ট্রেনে আসলে একটাই সুবিধা, জাস্ট স্টেশন থেকে নেমেই তিন থেকে চার মিনিটের হাঁটা রাস্তা। তা আমরা অনেক দিনের প্ল্যানিং ছিল, আমাদের অনেক দিনের প্ল্যানিং ছিল যাব, গাড়ি নিয়ে আসবো, বাট আজকের ডিসিশনটা হঠাৎ করেই হয়েছে এবং গাড়িও আমার যেহেতু সার্ভিসিংয়ে গেছে, তাই জন্য আমরা আজকে ট্রেনে করেই চলে এসেছি। তা ট্রেনে করে খুব কমফোর্টেবল জার্নি, কোনো রকম প্রবলেম হয়নি, খুব কমফোর্টেবল জার্নি হয়েছে ট্রেনে। এবং যেই ট্রেনটা এসেছি গোডা মেমু, সেটা গ্যালোপিন ট্রেন ছিল, ম্যাক্সিমাম জায়গায় দাঁড়ায়নি, ম্যাক্সিমাম স্টেশনে দাঁড়ায়নি। শ্যামনগর, মন্দিরের ভেতর আমরা অলরেডি প্রবেশ করে গেছি। এই যে লাইন এরকমভাবে ঢুকছে। এই জাস্ট আমরা পুজো দিয়ে বেরোলাম। খুব ভালোইভাবেই পুজোটা দিয়েছি, ভেতরে খুব সুন্দরভাবে আমাদের দর্শন হয়েছে। মোটামুটি আড়াইটার পর মন্দির বন্ধ হয়ে যায়, আবার বিকেলে খোলে। আমরা মোটামুটি দুটোর মধ্যেই পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের।
এরপরে আসবো, বিকালে যাবো।
কেমন পুজো দিয়েছো? হুম,
পুজো ভালোই দিয়েছি, মানে আমি দর্শন ভালো করেছি।
খুব সুন্দরভাবে দর্শন হয়েছে, তাই তো?
হ্যাঁ, পুরোহিতটা পুজো ঠিক করে দেয়নি।
পুরোহিতটা কি বলেছে?
পুরোহিতটার ছবি আমার কাছে আছে, আমি ভাইরাল করে দেবো, কাছে পুজো দেবে না এসে।
আছে খেয়েছে।
আর একটা পুরোহিত ছিল খুব ভালো ছিল।
দেখি সামনে এখন গঙ্গা, এই রাস্তাটাতে সম্ভবত গঙ্গার ঘাটের দিকে যাচ্ছে, দেখছি জিজ্ঞাসা করে একটু গঙ্গার ঘাটের দিকে যাই। পাশে বড়মার ছবি বিক্রি হচ্ছে অনেকগুলো দোকানে পরপর।
কাকা ম্যাগনেটটা আছে?
ম্যাগনেট এই যে চল্লিশ টাকা এগুলো ম্যাগনেট।
আর এই ধরনেরগুলো?
এইটা, এটা কি ম্যাগনেট?
না, ওগুলো ম্যাগনেট না, ওগুলো নিচে রাখা, পাশে রাখা।
ও আচ্ছা, ওগুলো এমনি জাস্ট। আর কি ম্যাগনেট ওই ধরনের, ওই ধরনের ম্যাগনেট ওইটাই আছে চল্লিশ টাকা ম্যাগনেট।
এইটা।
এখন ফাঁকা।